নমস্কার বন্ধুরা, কৃষিজ্ঞানের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবার নতুন করে নতুন বছরের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ব্যাপার হচ্ছে, কুল বাগানে এই বছরে আমার এই জমিতে প্রথম বছর, দ্বিতীয় বছর এবং তৃতীয় বছর তিন বছরই কুলের চারা থাকবে। এবং এইটা করার একটাই কারণ, যাতে চাষি বন্ধুদের সুবিধার্থে। কারণ হয়তো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এক বছরের চারা কতটা ফলন দিচ্ছে এবং দু বছরের চারায় কীরকম ফলন এবং তিন বছরের চারায় কীরকম ফলন, সেই টোটালটা দেখার জন্যেই আমার এই প্রস্তুতি নেওয়া, যাতে যারা কুল চাষ করছো এবং এবছর অনেকেই লাগিয়েছো, যেহেতু এবছর একটা বিষয় যে চারা ঠিক মতন পাওয়া যায়নি, প্রচুর চারা সেল হয়েছে, তো এবছর নিশ্চয়ই অনেকে লাগিয়েছে। তো এই কারণের জন্য আমি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বছরের প্ল্যান করেই এই জমিটাকে তৈরি করেছি। এই আমি আমি কিছুটা পরিমাণ সাপ গুলে নিয়েছি, এইটাই আমি এই যেখানে যেহেতু ডালগুলো আজকে কেটে দিয়েছি, এই ডালগুলোতে আমি লাগিয়ে দেবো। প্রত্যেকটা কাটা অংশে এইভাবে করেই সাপগুলো লাগিয়ে দেওয়া হবে, যাতে এই জায়গা থেকে শুকিয়ে গাছটা একদম নিচের অংশে পৌঁছে না যায়। এটা লাগানোর এই একটাই উদ্দেশ্য, কারণ অনেক ক্ষেত্রে এই গাছগুলো শুকাতে শুকাতে নিচের দিকে চলে আসে। এই দেখো, এই একটা চারা বসানো, ঠিক এখানে একটা গাছ রয়েছে, এই গাছটা তুলে দেবো আমি। ওর পাশে দেখো ওই একটা চারা বসানো, তো এইভাবে করে এই লাইনটাতে চারা বসানো আছে এবং এর এই সাইডে যা আছে টোটালটাই আমি বড় গাছ তুলে দেবো। দিয়ে এইখানে টোটালটা আমার চারা বসানো অলরেডি হয়ে গেছে, খালি গাছ তোলা বাকি আছে। এদিকটায় গাছ তোলা হয়ে গেছে, এদিকে কয়েকটা গাছ বাকি আছে। আর আমার এই ডান দিকে যে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশের টোটাল গাছ আমি রেখে দিয়েছি এবং একটা করে ডাল রেখেছি। দেখতে পাচ্ছ একটা করে ডাল রাখা আছে। তো এই বাগান থেকেই দুই বছর, মানে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর টোটালটাই এই বাগান থেকেই পাওয়া যাবে। এবং প্রথম থেকে শুরু করে ফল হারভেস্ট করা অবধি ওর যে পরিচর্যা আছে সমস্ত বিষয়ে প্রত্যেকটা পদক্ষেপের ভিডিও এখানেই পাওয়া যাবে। এবং যারা আমার ভিডিও ফলো করো, এর আগে পরে যারা দেখেছো, দেখে চাষ করেছো, অবশ্যই বুঝতে পারবে এবং বুঝতে পেরেছো যে আমি সঠিক তথ্য দিয়েই চাষ করা হয় এবং আমার ফলন কেমন হয় সেটা সকলেই জানো। তাহলে বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবে, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তবে এবছর কুল চাষিদের পক্ষে সবথেকে মানে ভালো সুবিধা হবে যে প্রথম থেকে একদম শেষ অবধি টোটাল ভিডিওগুলো আমার এই চ্যানেলেই পাওয়া যাবে।